सुनो तो जरा, हमको है ये कहना,
कोई
वक्त है क्या तुमको पता है ना।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी।
নমস্কার বন্ধুরা, স্বপ্নরানা ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমরা গত ভিডিওতে দেখতে পেয়েছিলে আমি টানেল ভ্রমণে গিয়েছিলাম। তো সেখান থেকে ফেরার পথে কোথায় কোথায় গিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরাও দেখতে বিরক্ত প্রকাশ করবে। তাই তো আজ সে বাকি পর্বগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমরা টানেল থেকে ফেরার পথে গিয়েছিলাম পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে। তো বন্ধুরা, আমরা গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ চারপাশে। আগে যেরকম চারপাশে অনেক গাছপালা ছিল, এখন সেরকমটা নেই। তো আমরা হাঁটছি, দেখতেই থাকো বন্ধুরা। এই জায়গাটাতে প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল, চেয়েছিলাম দাঁড়াতে, কিন্তু পুরো ভিউটা দেখার জন্যই সামনে এগিয়ে গেলাম। এটা হচ্ছে নিচে নামার সিঁড়ি, দেখো এই সেই পতেঙ্গা সমুদ্র সৈকত। নিচে প্রচুর ভিড়, আজকে যেহেতু শুক্রবার ছিল সেহেতু প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে প্রচুর মানুষের সমাগম হয়, আর ভিড়ের কারণেই আর নিচে নামলাম না, এখান থেকেই দেখে এবার চলে যাব। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে ক্লান্ত হয়ে গেলাম, তাই একটু বাতাসের আশায়, যেহেতু চারপাশে অনেক রোদ, বসার কোনো জায়গা ছিল না আর প্রচণ্ড গরমও লাগছিল, তাই একটু খাওয়া দাওয়া করবো ভাবলাম। আর সাথে সমুদ্রের স্নিগ্ধ শীতল বাতাস উপভোগ করব। এখানে প্রচণ্ড বাতাস ছিল আর আমরা খাবার খেতে বসে গেলাম। আর এখানে চারপাশে ছোট ছোট অনেকগুলো স্টল আছে, কসমেটিক্স, জুয়েলারি, সমুদ্র সৈকতের কাছে যে ধরনের স্টলগুলো দেখতে পাওয়া যায় সেগুলোই। আর এদিকে আমার মেয়ে তো ভীষণ খুশি, ও সাগর দেখতে ভীষণ ভালোবাসে। বারবার খালি বলছিল, মা আমরা সাগরে যাব না, আমরা সাগরে নামবো না, আমরা সাগরে স্নান করব না। ও বারবার এই রকম কথাগুলোই বলছিল। তো আমরা বসে এখানে অর্ডার করলাম, আমার জন্য ফুচকা অর্ডার করলাম আর তোমার দাদাভাইয়ের জন্য কাঁকড়া ভুনা অর্ডার করেছিল।
তো এবার একটু খাওয়া দাওয়া শেষ করে চারপাশে আবার ঘুরে দেখতে লাগলাম। এখানে চলে আসলাম, দেখছি বাচ্চাদের বিনোদনের জন্য কয়েকটা রাইডার রাখা হয়েছে। তাই ছোট বাচ্চারা যারা এখানে আসে তারা এখানে বসে খেলাধুলা করতে পারবে, চড়তে পারবে, অনেক আয়োজন আছে। তো ঈশান বলছিল সেই হর্স রাইডারটার মধ্যে চড়বে, তাই তাকে বসিয়ে দিলাম। আদ্রিকেও বসতে বলেছিলাম, কিন্তু ও তো বলছে ও ভীষণ ভয় পাচ্ছিল, বারবার বলছে চড়বে না, তাই তাকে আর বসানোটা সম্ভব হলো না। তাই ঈশানকেই একটু চড়ানোর চিন্তা ভাবনা করলাম।
जग की कोई रीत न जाने।
তো আমাদের ঘোরাঘুরি এখানেই সমাপ্ত হবে, কারণ ঈশানকে রাইডার থেকে নামিয়ে নেওয়ার পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। এখানে প্রচণ্ড রোদ আর গরমের কারণে বেশিক্ষণ থাকা হলো না। যদি ওয়েদারটা একটু মেঘলা থাকতো তাহলে এখানে ঘুরে বা বেড়াতে এসে বেশি মজা পেতাম, যেহেতু প্রচণ্ড গরম আর সেই জন্যই বেশিক্ষণ থাকা হলো না। তো এবার আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে আবার আমরা গিয়েছিলাম ভাটিয়ারি 24 ক্যাফে। যাওয়ার পথের কিছুটা ভিউ তোমাদের সাথে আমি শেয়ার করেছি ঠিকই, কিন্তু পরবর্তীতে ক্যাফে প্রবেশ করার পরে কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, কারণ আমার মোবাইলে ফোন চার্জ শেষ হয়ে গিয়েছিল। তাই যাওয়ার পথের কিছুটা ভিউ তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যেখানে ঘুরতে যাই না কেন আমার সন্তানদেরকে আমার সাথে নিয়ে যাওয়ার, তাদেরকে একটু বিনোদন দেওয়ার, যাতে তারা অনেকটা মজা করতে পারে। এমনিতেই তারা কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে ভীষণ খুশি হয়ে যায়। তাই চেষ্টা করি সবসময় তাদের মনকে ভালো রাখার, খুশি রাখার, তারাও যাতে এই বেড়াতে যাওয়াটা উপভোগ করতে পারে সেই জন্য। আমরা যখন বাড়ি থেকে রওনা দিয়েছিলাম তখনই আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে আমরা যেহেতু আজকে ঘোরার উদ্দেশ্যেই বের হয়েছি, সেহেতু আমরা কয়েকটা জায়গা আজকে একসাথে ঘুরব, তারপর বাসায় ফিরব। তো সে অনুযায়ী আমরা প্রথমে গিয়েছিলাম টার্নেল, তারপর সেখান থেকে ব্যাক করে গিয়েছিলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। আবার সেখান থেকে যখন ফিরছিলাম, আসার সময় ভাটিয়ারি 24 ক্যাফে ঘুরতে গিয়েছিলাম।
তো এভাবে করেই তিন জায়গা একদিনে ঘুরে বেরিয়ে তারপর আমরা বাসায় ফিরেছি আর আমার বাচ্চারাও ভীষণ খুশি হয়েছে।
हूँ परेशान सा मैं अब ये कहने के लिए, तू जरूरी सा है मुझको जिंदा रहने के लिए। हाँ तू जरूरी सा है मुझको जिंदा रहने के लिए।
বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করতে ভুলবে না কিন্তু।
धड़के आंखों में दिल मेरा जब करीब आऊं तेरे, है देखूं मैं जब भी आईना, हाँ तू ही रूबरू रहे मेरे। इश्क की मौज में आ आजा बहने के लिए, तू जरूरी सा है मुझको जिंदा रहने के लिए। हाँ तू जरूरी सा है मुझको जिंदा रहने के।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা সকলেই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ, টাটা।